ওয়ালে ঠেকে গেছে। এখন যে অবস্থা, আমাদের দেশের যে অবস্থা, আমাদের যেমন জুট শিল্প যেভাবে আসলে এই দেশ থেকে চলে গেছিল, এটা আমরা জানি সবাই যে কি চক্রান্তের কারণে এটা গিয়েছিল এই দেশ থেকে আর কি। কারণ জুট আমাদের এদেশেরই ফাইবার, গোল্ডেন ফাইবার ছিল, কিন্তু সেই শিল্পটা ধীরে ধীরে ধ্বংস হয়ে গেছে এবং স্বাধীনতার পরপরই এটা হয়েছে। এরপরে বাংলাদেশে দেখা যাচ্ছে স্পিনিং সেক্টর চালু হয়েছিল বিভিন্ন জেলায়। আমরা জানি যে টেক্সটাইল মিল বিটিএম এর আন্ডারে তৈরি হয়েছিল জুট, অর্থাৎ সুতা উইভিং। এরপরে কিন্তু গার্মেন্টস শিল্প আসছে এবং পুনরায় গার্মেন্টসের কারণেই কিন্তু এদেশের মালিকরা বিলিয়ন বিলিয়ন ডলার এখানে ইনভেস্ট করেছে এবং এর সাথে লক্ষ লক্ষ মানুষ আজকে জড়িত এবং এই দেশের অর্থনীতি এর সাথে জড়িত। কিন্তু এখন বর্তমানে যেটা আমাদের এক সিনিয়র ভাই নিক্সন ভাই বলে গেলেন যে পার্শ্ববর্তী দেশের আসলে চক্রান্তের কারণে এই শিল্পটাকে এরা ধ্বংস করতে যাচ্ছে। এদের মূল উদ্দেশ্য হলো গার্মেন্টস, অর্থাৎ স্পিনিং প্রথম টার্গেট। জুট যেমন আমাদের টার্গেট ছিল, জুটকে টার্গেট করে তারা কিন্তু দেখা যাচ্ছে পার্শ্ববর্তী দেশে কিন্তু লাভবান হয়েছে এবং তাদের দেশেই তারা কিন্তু জুটে অনেক বেশি এক্সপোর্ট করে, অথচ আমরা দরিদ্রতার শিখরে, দরিদ্রতা থেকে আমরা উপরে উঠতে পারছি না। কাজেই আমাদের এই শিল্পকে বাঁচাতেই হবে। এই জন্য আসলে আমাদের গভর্নমেন্টের হেল্প ছাড়া এটা কোনো প্রকারই সম্ভব না, কারণ আমাদের পার্শ্ববর্তী দেশে যে পরিমাণে ইনসেন্টিভ দেয় বিভিন্ন খাতে, স্পিনিং খাতে বিশেষ করে, সেটার তিল পরিমাণও আমরা কিছুই পাই না আসলে এই সরকারের কাছ থেকে। কাজেই আসলে আমরা যদি এটার উপরে সবাই ঝাঁপিয়ে না পড়ি, তাহলে এই শিল্পকে আমরা টিকিয়ে রাখতে পারবো না। যাই হোক, আপনারা সাংবাদিক ভাইয়েরা, আসলে আপনাদের কাছে অনুরোধ, আপনারা আসলে এগুলা যদি কঠিনভাবে বিভিন্নভাবে প্রচার না করেন, তাহলে কিন্তু আসলে সরকার এদিকে আসলে লক্ষ্য করবে না, এবং তারা যদি লক্ষ্য না করে এই শিল্প ধ্বংস হয়ে যাবে। এরপরে পরবর্তী যে ভারী টেক্সটাইল শিল্প, অর্থাৎ আমাদের নিটিং, ডাইং, উইভিং, এগুলা বন্ধ হয়ে যাবে এবং পর্যায়ক্রমে গার্মেন্টস শিল্প বন্ধ হয়ে যাবে এবং লক্ষ লক্ষ মানুষ বেকার হয়ে রাস্তায় রাস্তায় ঘুরবে। কারণ আরেকটা হলো যে এই শিল্প ছাড়া কিন্তু বিকল্প আমাদের দেশে কোনো শিল্প নাই যে আমাদের মানুষজন যে কর্ম করে খাবে। কাজেই আমি সকলকে অনুরোধ করব, আপনারা একটু জোরালোভাবে আমাদের সাথে, আমাদেরকে সহযোগিতা করেন, যাতে এই শিল্পটা আমরা টিকিয়ে রাখতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।